যারা ছেড়াদ্বীপে প্রবেশ করতেছেন, ছেড়াদ্বীপ প্রবেশ করা সরকারিভাবে সম্পূর্ণ নিষিদ্ধ। ছেড়াদ্বীপ প্রবেশ করা সরকারিভাবে সম্পূর্ণ নিষিদ্ধ। ছেড়াদ্বীপ প্রবেশ করে যদি কোনোভাবে বিপদে পড়েন তাহলে আমাদেরকে দায়বদ্ধ করতে পারবেন না, বলবেন না যে আমরা নিষেধ করি নাই।
নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকৃষ্টতা একটু বেশি। আর ছেড়াদ্বীপ যেহেতু সেন্ট মার্টিনের একটি সৌন্দর্যমণ্ডিত এলাকা, সেই সুবাদে মানুষ এটাতে ভিড় করে। তো এবছর যেটা হয়েছে, প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। নিষিদ্ধতা উপেক্ষা করেই মানুষের যেই ঢল, সেটাই দেখতে পাচ্ছি। আমি যদি বলে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে সম্ভবত 9টা থেকেই জোয়ার শুরু হয়। তখন এই যে জায়গাটা, আমি যে জায়গাটা ধরে হাঁটছি, এটা পানিতে ডুবে যায়। তো সেই ক্ষেত্রে ছেড়াদ্বীপে গেলে এই জায়গাটা তলিয়ে যাওয়ার কারণে অনেকেই রাস্তা চেনে না এবং আসতে খুব অসুবিধা হয়। তো যারাই ঝুঁকি নিয়ে এখানে প্রবেশ করবেন তাদের জন্য পরামর্শ রইল যে আপনারা জোয়ার শুরু হওয়ার আগে আগেই এই স্থানটা ত্যাগ করবেন। এখানটা আমরা যে জায়গাটা ধরে হাঁটছি ছেড়াদ্বীপের উদ্দেশ্যে, এটা এখন জোয়ারের পানি নেমে যাওয়ার কারণে এটা এখানে একদিকে প্রবাল পাথর আর মাঝখানে বালি। আমরা আসার পথে হয়তো এটা পানিতে তলিয়ে যাবে, তো তার আগে আমাদেরকে এখানে পৌঁছাতে হবে।
যাচ্ছি ছিড়া দ্বীপে।
তারা
ছিড়া, এটাকে ছেড়া দ্বীপ কেন বলা হয়?
একটু এটা সেন্ট মার্টিনের ভূখণ্ড থেকে আলাদা, এই জন্য
সেন্ট মার্টিনের ভূখণ্ড না এটা
এটা থেকে বিচ্ছিন্ন একটা দ্বীপের জন্য ছেড়া দ্বীপ হয়তো বলা হয়। এটা আমার গবেষণা আর কি, আমার নিজের ভাবনা।
হতে পারে যে আমরা যখন কোনো কিছু থেকে আলাদা কোনো জিনিস দেখাই যে তুই আমার থেকে বিতাড়িত বা সাইরা দিছি তোর, মানে এটা নির্দিষ্ট ভূখণ্ড থেকে একটু বাইরে বা আলাদা একটা জায়গা, এই জন্যই হয়তো ছেড়া দ্বীপ বলা হয়।
আজকে সূর্য মামা জাগার আগে আমরা জেগে গেছি। প্রকৃতি আপনাকে বঞ্চিত করে না যাওয়ার ভাই, আসছেন আর সূর্যটা উদয় হয়েছে। বিশাল বিশাল প্রবল পাথর, যেই পাথরের উপর জেগে আছে সেন্ট মার্টিন এবং ছেড়াদ্বীপ, বিশাল বিশাল পাথর। একটি সুন্দর সকালের অপেক্ষায় ছিলাম আজকে এতদিন যাবৎ।
চাঁদ এবং সূর্য দুইটাই দেখা যাচ্ছে। এই যে চাঁদ, এই যে সূর্যোদয়। প্রত্যেকটা পর্যটক এমন একটি সুন্দর সকালের অপেক্ষায় ছিল। আসলে আমাদের খুবই লাক ভালো, যেটা আমরা সূর্য উদয়ের আগে এখানে চলে আসছে। এখানে সূর্যোদয়। আসলে ছেড়াদ্বীপে নিষিদ্ধ যাওয়া, সেই ক্ষেত্রে সকালটাতে আসার সুযোগ হয়েছে আমাদের। এখন কয়টা বাজে?
এখন বাজে হচ্ছে গিয়ে আপনার 7:50।
তো এখন 7:50 বাজে। আমরা ভাবছিলাম যে হয়তো 9টা 10টা পর্যন্ত আমরা থাকতে পারবো এদিকে, কিন্তু এখন আমাদেরকে বের করে দিচ্ছে সবাইকেই, কারণ জোয়ার শুরু হলে এখান থেকে বের হইতে কঠিন। তো সেই ক্ষেত্রে যেহেতু সরকারিভাবে নিষিদ্ধ সেন্ট মার্টিনের এই ছেড়াদ্বীপ এরিয়াটা, তো সেই নিষেধ উপেক্ষা করেই শত শত মানুষ, শত শত না হাজার হাজার মানুষ বলা যায়।
ছেড়াদ্বীপে আসা। একটু পেছন সাইডটা দেখান তাহলে।